সেলফি তোলার কথা বলে জলে স্বামীকে ঠেলে ফেলে দিল স্ত্রী। নদীতে হাবুডুবু খেতে খেতে বাঁচার জন্য আর্তচিৎকার স্বামীর। দিন যাচ্ছে আর মানুষ যেন নৃশংস হয়ে যাচ্ছে। আগে কেউ বিপদে পড়লে সবাই ছুটে এসে বাঁচাতো, আর এখন ইচ্ছে করেই মানুষকে বিপদে ফেলার প্রতিযোগিতা চলছে যেন। সব সংসারেই সমস্যা থাকে, আর প্রতিটি সমস্যার একটি ভালো সমাধান অবশ্যই থাকে। সম্প্রতি এমন বেশ কিছু ঘটনা সামনে এসেছে যেখানে স্ত্রীর হাতে স্বামীকে নৃশংসভাবে খুন হতে হয়েছে। সম্প্রতি কর্ণাটকের জদগিরিতে এমনই একটি ঘটনা ঘটেছে যেখানে কপাল জোরে প্রাণে বেঁচেছেন স্বামী। জানা গেছে, বাইকে করে যাওয়ার সময় এক মহিলা তার স্বামীকে সেলফি তোলার কথা বলে, আর একটি সেতুতে পৌঁছানোর পর সেতুর পাশে বাইক থামিয়ে তারা ছবি তোলার জন্য যায়, কিন্তু সেখানেই ঘটে অঘটন। জানা গেছে, কৃষ্ণা নদীর কাছে যাওয়ার পর স্ত্রী তার স্বামীকে বলে যে জায়গাটা খুব সুন্দর, একটা সেলফি তোলা যাক, এবং বাইক থামাতে বলে। এরপর স্বামী স্ত্রীর কথা রাখতে দুজনেই ব্রিজের পাশে গিয়ে ছবি তুলতে থাকে। এর মধ্যেই হঠাৎই কি মনে হলো কে জানে, স্ত্রী তার স্বামীকে হঠাৎই ব্রিজ থেকে ঠেলে ফেলে দেয়। এরপর সে তার আত্মীয়দের ফোন করে কাঁদতে থাকে আর বলে তার স্বামী দুর্ঘটনাক্রমে জলে পড়ে গেছে। তবে ওই যে কথায় আছে, রাখে হরি মারে কে। লোকটি জলে পড়ার কিছুক্ষণ পরেই একটি পাথর ধরে নিজের প্রাণ বাঁচান। বর্ষায় ফুলে ফেপে ওঠা নদী স্রোতের সাথে যুদ্ধ করে জীবন বাঁচান ওই ব্যক্তি। এভাবে কিছু সময় চলার পর স্থানীয়রা সেখানে এসে দড়ি দিয়ে তাকে উপর থেকে তোলে। বহু কষ্টে ব্রিজের ওপর ওঠার পর ওই ব্যক্তি যা জানালেন তা শুনে হতবাক হয়ে যাবেন সকলে। উপরে আসার পর সে জানায় সে পা পিছলে পড়ে যায়নি, তার স্ত্রী তাকে জলে ঠেলে ফেলে দিয়েছে, যা শুনে সবাই অবাক হয়ে যায়। ঘটনায় পুলিশ একটি মামলা দায়ের করেছে এবং তদন্ত শুরু করেছে। এমন ঘটনায় অনেকেই বলছেন, যদি স্বামী স্ত্রীর একসাথে থাকতে ভালো না লাগে তাহলে আইনত আলাদা হওয়ার সুযোগ আছে। একসাথে থাকতে না চাইলে বা বনিবনা না হলে বিবাহ বিচ্ছেদ করতেই পারেন। তাই বলে প্রাণ নিতে হবে? সমাজ কোন দিকে এগোচ্ছে, প্রশ্ন তুলছেন বিশিষ্টজনেরা। এমন ঘটনায় হতবাক সকলে।
Bureau report, news no man's land, Karnataka.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320। এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।